উল্কা নারী সংগঠনের প্রেসিডেন্ট, আমি একজন যৌনকর্মী, ঠিক আছে? এই নেটওয়ার্কিং ভাসমান যৌনকর্মীরা আছে, হোটেল বেস যৌনকর্মীরা আছে, বোথেল বেস যারা আছে, যারা ওই যে প্রস্টিটিউট ব্যবহার করে, যৌনপল্লীর যৌনকর্মীরা এই প্ল্যাটফর্মের মেম্বার। এক নম্বর কথা হলো, আমরা যারা পাচার করে, এটা হলো তাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা এই খোঁজ রাখি না। আমাদের কথা হলো, যারা আমরা যৌনকর্মী এই পেশায় আছি, যারা অ্যাডাল্ট মানে বয়স হয়েছে, যারা বুঝে, তাদের জন্য আমাদের এই সংগঠনের আন্দোলন। আর আমরা ইয়াং জেনারেশন যারা অল্প বয়সের যারা আছে, তাদেরকে আমরা আসলে যৌনকর্মী হিসাবে ধরি না, আর আমরা ওটা বলিও না তারা যৌনকর্মী। আর আমি একটা কথা বলতে চাই, সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা দীর্ঘদিন আমাদেরকে সাপোর্ট করেছেন। টানবাজার উচ্ছেদের থেকে নিয়ে, কান্দাপট্টি উচ্ছেদের থেকে নিয়ে বিভিন্ন সময় আমাদেরকে অনেক সাপোর্ট করেছেন। আমরা চাই যে আপনারা আমাদেরকে সাপোর্ট করেন। আরেকটা কথা হলো, এই যে ইউটিউব ব্যবহার করেন আপনারা, অনেক সময় অনেক কিছু ব্যবহার করেন, সেখানে লেখেন যে প্রস্টিটিউট, যৌন পতিতা, হ্যাঁ, অমুক স্পট পতিতা, অমুক স্পট পতিতা। আপনাদের কলমে আমরা ভাষা বলতে আমাকে সাহস আসে। আসল কথা, অনেকের বলতে সাহস আসে না। আপনারা ভালো সাপোর্ট করবেন, আমরা সাপোর্ট, এই সমাজের একটা অংশ, আমরাও জানি যে এই সমাজে আমাদের কিছু দায়িত্ব আছে, আমরাও কিছু দায়িত্ব নিতে চাই। আমরা নিজে সংগঠিত হয়েছি, আমরা বিভিন্ন কর্মকাণ্ড করি, কাজ করি, সরকারের সাথে করি, আপনাদের বিভিন্ন এনজিওদের সাথেও আমরা আমাদের কাজটা কিভাবে আমরা এই সমাজের মানুষের কাছে কথাটা তুলে ধরতে পারি, কিভাবে আমরা পরিবর্তন হইতে পারি, কিভাবে আমরা আমাদের মেয়েদেরকে যারা এখনও রাস্তায় বাস্তায় যৌন কাজ করে, এখনও আপনারা জানেন এই মেয়েদেরকে মারে। এই যে দেখেন আমাদের মেয়েরা অনেকে ছবি নিয়ে দাঁড়ায় রয়েছে, আমিও দাঁড়াইছি যে আমাদেরকে এই ধরনের অত্যাচার নির্যাতন যারা করতেছে, আমরা তো মানুষ, সবাই তো না, আমরা তো মানুষ, আমরা তো এই দেশের নাগরিক, আমরাও তো ভোট দেই, আমরাও তো ভোট দেই, আমরাও ভোটার, আমরা সরকারের ট্যাক্স দেই। এই যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের সাথে আমরাও একতা ঘোষণা করছি, আমরাও মাঠে ছিলাম। তারপরে এখন যখন আমরা চাচ্ছি ধর্ম কর্মের পরে আমাদের একটা দেশের বাংলাদেশ করতে চাইতাছি, সেই ক্ষেত্রে আমাদের উপর এত অত্যাচার কেন? এটা আপনাদের কলমেই তুলে ধরবেন আপনারা, আপনারাই আমাদের পক্ষে কথা বলবেন আজকে। জি, শুনেন, আমাদের যৌনপল্লী ছিল, টানবাজার ছিল, কান্দাপট্টি ছিল, নিমতলি ছিল। এই সরকার, এই সমাজই তো আমাদেরকে উচ্ছেদ করে দিছে। এখন আমরা কোন জায়গায়, আমরা খদ্দের ধরি কোন জায়গায়, কোন জায়গায় দাঁড়াই, আমাদের স্পট আছে। যেমন ধরেন প্রেস ক্লাব আমার একটা স্পট, গুলিস্তান আমার একটা স্পট, জানে যেমন সব জায়গায় আমার স্পট আছে, এখন আমরা যে জায়গায় টাকা আর্ন করতে পারবো সেই জায়গায় আমরা মানে স্পট বানাবো, ঠিক আছে? আমরা তো সেবা দেই, এই জনগণের সেবা দেই, যেখানে কাস্টমার পাবো সেখানে আমরা সেবা দিব, আমাদের স্পট বানায় রাখবো।
যেখানে যেখানে কাস্টমার
আগে তো আমরা বোতলে ছিলাম, আমাদেরকে বোতলের থেকে বাইর করছে কে? অনেক যৌনকর্মীরা বোতলে ছিল, বোতল উচ্ছেদ করে দিছে।
আমাদের যৌনকর্মী জায়গা দেন, আমাদের জায়গা দেন, আমাদের মেয়েরা আছে, জায়গা দেন, তাইলে তো আমরা।